একটা কথা ভাবুন তো, আমি কি কখনো আপনার ফোনের unlock খুলতে পারি? আপনার ফোনের unlock কখনো আমি করতে পারি? আপনি যে পাসওয়ার্ড দিয়ে রেখেছেন, যে পিন দিয়ে রেখেছেন, সেটাকে কখনো কি আমি unlock করতে পারবো? হ্যাঁ পারবো। এটা অবিশ্বাস্য হলেও সত্য। হ্যাঁ, আমি এখানে বসেই আমি আপনার ফোনের পিন খুলে দেবো, পাসওয়ার্ড খুলে দেবো। কীভাবে ভাবুন যে কীভাবে সম্ভব? না আমি আপনাকে চিনি, না আপনি আমাকে চেনেন, কিন্তু এখানে বসে আমি আপনার পিন বলে দিতে পারবো, যে তাও আবার আপনার ফোনটাকে বিনা টাচ করে। আপনার ফোনে আমি টাচ করব না, কিছুই না। সামান্য একটা ট্রিক, যেটা অবলম্বন আপনি করলে আপনি আমার ফোনের পাসওয়ার্ড খুলে দিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ট্রিকটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই চলে আসবো আমি আমার মোবাইলের হোম পেজে। হোম পেজ থেকে আপনি আপনার চলে যান ক্যালকুলেটারে চলে যাবেন। তো আমি ক্যালকুলেটারে চলে এসেছি। ক্যালকুলেটারে চলে আসার পর এখানটায় আপনি আপনার পিনের প্রথম দু ডিজিট, আমি আমার পিনের প্রথম দু ডিজিট দিয়ে দিচ্ছি 27। এবার আপনি আপনার পিনের প্রথম দু ডিজিট দেন, দিয়ে এটাকে মাল্টিপ্লাই করুন 8 দিয়ে, মাল্টিপ্লাই করুন 8 দিয়ে, মাল্টিপ্লাই 8 দিয়ে করলে 216 হচ্ছে। এবার 216কে আপনি আপনার যেটা হয়েছে ওটার সাথে মাল্টিপ্লাই করুন 25 দিয়ে, এই 25 দিয়ে মাল্টিপ্লাই করুন, মাল্টিপ্লাই করে যেটা হচ্ছে 5400। এবার হচ্ছে আপনার পিনের লাস্ট যে দু ডিজিট, লাস্ট যে দুটো সংখ্যা, সেই সংখ্যাটাকে দুবার যোগ করুন। আমার পিনের লাস্ট দুটো সংখ্যা হচ্ছে প্লাস 41 প্লাস 41 হয়ে গেল 5482। এটা হলো। এবার এটাকে আপনি 2 দিয়ে ডিভাইডেড করে দেন, 2 দিয়ে ভাগ করে দেন, 2741। এবার সেম টু সেম আপনিও করুন, 2 দিয়ে ভাগ করে দিন, দেখুন যেটা আসছে সেটাই হচ্ছে আপনার পিন নাম্বার। দেখুন মিলেছে কিনা আপনার পিনের সাথে। এমনই আরও মজার টেকনিক ভিডিও পেতে আমাদের পেজটি আজই ফলো করে দিন।